এই নাস্তা কিন্তু যাতা নাস্তা না, এটা হচ্ছে দুবাই ভাইরাল পরোটা। শুনেছি দুবাই ভাইরাল এই পরোটা বানাতে না পারলে নাকি দুবাই শেখদের প্রিয়তমাই হওয়া যায় না। দুবাই শেখদের অতি পছন্দের নাস্তা এই পরোটা। আপুরা কিন্তু চাইলে এই পরোটা বানিয়ে ভাইয়াদেরকে খাইয়ে মন জয় করতে পারেন এবং উপহার নিতে পারেন। এই পরোটা একবার বানিয়ে খাওয়ালে দেখবেন যে ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাবে। ঘরে যদি থাকে রাগী শাশুড়ি মা, দেখবেন যে রাগ পালাবে। শাশুড়ি মা তো আদর আদর চোখে আপনার পিছু পিছু ঘুরবে। এমন এক পরোটা বানিয়ে দিচ্ছি যেটা কিনা আপনি নিজেও বানাতে পারবেন। এত সহজে হতে পারে সেটা আগে জানা ছিল না, দেখার পরে বুঝতে পারবেন। তবে আর কথা কেন, চলুন দেখে নেই দুবাই শেখ পরোটা কিভাবে বানাতে হবে। প্রথমে মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ, 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব বাটার। এই বাটারটা কিন্তু নর্মাল ফ্রিজে ছিল আমার, এটা ক্রিমি বাটার। 5 মিনিট নামিয়ে রাখলে কিন্তু ক্রিমি হয়ে যাবে, একটু শক্ত হয়ে আছে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাটার। এই বাটার কিন্তু চাইলে আপনারা উপরের দেওয়ার নাম্বারে অর্ডার করতে পারেন। মাখন কিংবা বাটার, এটা খেতে ভীষণ মজার। তারপর অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। মসৃণ একটা ডো তৈরি করব এই দুবাই শেখ পরোটা বানানোর জন্য। মাখন কিংবা বাটার যদি একবার এটা খান মুখে লেগে থাকবে। আরও একটু বাটার দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু এই ডোটা অনেকটা সফট হয়ে গিয়েছে। রেস্টে রাখতে হবে 15 মিনিটের মতো। এরপর এ থেকে লেচিগুলো বের করে নিলাম, যে কয়টা পরোটা হয়। এবার এই লেচির উপরে দানাদার সরের ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিও কিন্তু আমি নিজেই তৈরি করি, দানাদার সরের ঘি। এটা উপরের দেওয়া নাম্বারে কল করলেই দানাদার সরের এই ঘিটাও পেয়ে যাবেন। ঘি, মাখন আর অন্যান্য বেকিং আইটেমগুলো নিতে চাইলে অবশ্যই কল করে ফেলবেন। এখন এই লেচি থেকে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি, একদমই পাতলা করে। খেয়াল করুন, সামান্য আরও একটু ঘি দিয়ে দিচ্ছি। তারপর একটা নতুন ব্লেডের সাহায্যে আমি যেভাবে দাগ কেটে দিচ্ছি, আপনারা কিন্তু আমার থেকেও ভালো পারবেন। দাগ কেটে তারপর এভাবে করে পরোটাটাকে ভাঁজ করে নিচ্ছি। আলতু হাতে এভাবে জমিয়ে নিলেই কিন্তু আপনার অনেক অনেক লেয়ারের একটা পরোটা হয়ে যাবে। এটাকেই বলা হবে দুবাই শেখ পরোটা। আসলে এক এক দেশের এক একটা পছন্দ, তাই না? এভাবে করে পেঁচিয়ে কিন্তু আমাদের পরোটাটা হয়ে গেল। আমরা বাঙালিরাও কিন্তু এই পরোটা পছন্দ করি, পরোটা পছন্দ করি না এমন কেউ নেই। তারপর হাতে চেপে চেপে পরোটার শেপগুলোকে একটু বড় সাইজ করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আরও একটু মাখন দিয়ে দিয়ে জাস্ট ভেজে নেওয়ার পালা। আমি মাখন দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা তেল দিয়েও করতে পারেন, সমস্যা নেই। তবে মাখন ঘি দিলে পরোটার টেস্ট তো দ্বিগুণ বাড়বেই। দুবাই শেখদের পছন্দ কি শুধু এমনিতে এমনিতেই? ভাইয়াদেরকেও পছন্দ করাতে হলে এভাবেই ভেজে খাওয়াবেন। খুশি তো আর এমনিতে এমনিতে হয় না, মজার খাবার খাওয়ালেই কিন্তু ভাইয়ারা অনেক বেশি খুশি হয়। এটা আমরা সবাই জানি যারা নারীরা। ভাইয়াদেরকে মজার মজার নাস্তা বানিয়ে খাওয়াবেন, দেখবেন যে খুশিতে ভরপুর থাকবে। মাঝে মাঝে একটু মজার নাস্তা বানাতেই পারি আমরা, তাই না?
এখন পরোটাগুলো ভাজার পর হাতে একটু চাপ দিলেই কিন্তু আপনার হাজার হাজার লেয়ার বের হবে। খেয়াল করুন, এত বেশি সফট হয় এই পরোটাটা আর উপরে ক্রিস্পি হয়, সেটা আর বলার ভাষা রাখে না। দুবাই শেখরা কিন্তু ভেতরে এটা বার্গারের মতো পেটি দিয়ে খায়। তো আমি এই পেটিটাও দিয়ে দিচ্ছি পরোটার উপরে, মানে পরোটাটা থাকবে উপরে, পেটিটা থাকবে নিচে। চাইলে ডাবল পরোটা করেও খেতে পারবেন। এটা অনেক বেশি মজার পেটি। এই পেটি রেসিপিটা আমি আগামীকাল ইনশাল্লাহ আপনাদের মাঝে দিয়ে দিব, কিভাবে পেটিটা বানাতে হয় দেখে নেবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।